দেশের কয়েকটি শীর্ষ গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী শুধু গত ৪ থেকে ৬ অগস্টের মধ্যে সারা দেশের ৫২ জেলায় ২০৫টিরও বেশি সংখ্যালঘু হামলার অভিযোগ উঠেছে। এরপরেই পথে নামেন Bangladesh সংখ্যালঘু হিন্দুরা। জীবন এবং জীবিকা বাঁচানোর দাবিতে শনি ও রোববার মিছিল করেন সংখ্যালঘু সমাজের হাজার হাজার মানুষ। মিছিল থেকে স্লোগান ওঠে, মাতৃভূমি Bangladesh থেকে আমরা কোথাও যাব না। মঙ্গলবার Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে দেখা করলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বললেন, ধৈর্য ধরুন, সরকারের প্রতি বিশ্বাস হারাবেন না, একটু ধৈর্য ধরে দেখুন সরকার কি করতে পারে। আমরা ভুল করলে নিশ্চয়ই সমালোচনা করবেন, কিন্তু আগে কিছু তো করতে দিন। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ঐক্য সভা মহানগর পূজা কমিটি এবং Bangladesh পূজা উদযাপন পরিষদের সদস্যরাও। মঙ্গলবার ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে ইউনূস বলেন, দেশে মানবাধিকার এবং বাকস্বাধীনতা সুনিশ্চিত করতে হবে। এই পরিস্থিতিতে এটাই আমাদের মূল লক্ষ্য। হিন্দুদের উদ্দেশ্যে ইউনূস বার্তা দেন, নিজেদের আলাদা ভাববেন না, সব পরিচয়ের ঊর্ধ্বে উঠে নিজেদের মানুষ বলে মনে করুন, দেশের সন্তান বলে মনে করুন। এগুলো আপনাদের সাংবিধানিক অধিকার, যা আমরা সুনিশ্চিত করবই। সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিরা ইউনূসের সামনে ৮ দফা দাবি তুলে ধরেন। এই দাবিগুলোর মধ্যে রয়েছে হামলার ঘটনায় যুক্ত ব্যক্তিদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া। ধর্ম বিষয়ক উপদেষ্টা খালিদ হোসেন জানিয়েছেন, সংখ্যালঘুদের বাড়িতে হামলা হলে তা রিপোর্ট করার জন্য একটি হটলাইন চালু করা হবে। এছাড়া ভাঙচুর হওয়া সমস্ত বাড়ি ও মন্দিরের একটি তালিকাও তৈরি করা হবে। যারা এসবের শিকার হচ্ছেন তাদের সকলকে আর্থিক সহায়তা দেবে অন্তর্বর্তীকালীন সরকার। তিনি আরো বলেন, সংখ্যালঘুদের উপর আক্রমণকারীরা দুর্বৃত্ত, তাদের সকলকে আইনের আওতায় আনা হবে। বাপ্পি খান, আজকের বিজনেস বাংলাদেশ, ঢাকা।